হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো বাড়িতে নতুন এক জোড়া সদস্য আসছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। বন্ধুরা, সকাল সকাল প্রথমে পাখির খাঁচা কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ পাখিগুলো এখন সব ওকে আছে, খালি একটা পাখি, এই পাখিটা একটু হালকা একটু অসুস্থ আছে, এটাকে ঠিক করবো, কারণ ওই কাপে ওষুধ দিয়ে দিচ্ছি, ওটা ঠিকঠাক যদি এই পাখিটা খায় তো এটাও ঠিক হয়ে যাবে। কিন্তু তাছাড়া এই তিনটে একদম সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, এই খাঁচাটা দেখি কবে হয়, খাঁচাটা তোমাদেরকে দেখা করতে পারছে। এই দেখো খাঁচাটাতে কবে হবে রেডি, নেট টেট সব আমি কিনে রাখছি, খালি ওই সাইডে খালি টিনটা লাগালে আর পিছনে টিনটা লাগালে খোপ একদম রেডি। তো দেখি কবে হয় খোপটা। আর কবুতরের লফটে নতুন সদস্য আসছে, তো আমি ওটা আগে ফোনটাতে ঘুরাচ্ছি না, ঘুরালে তোমরা দেখে নেবে। তো একটু পরে তোমাদেরকে দেখো নতুন সদস্য, নতুন সদস্যটা কি দেখবে। আর অবশ্যই তোমরা কমেন্টে নতুন সদস্যর নামটা রাখার জন্য অবশ্যই কমেন্ট করবে। চলো তো আমি একটু পরে আগে যাই নতুন সদস্যর কাছে, প্রথমে আগে মুরগির খোপটা ছেড়ে দিই। তো প্রথমেই আমি মুরগির লফটের কাছে চলে আসলাম। তো মুরগিগুলো সব এই আছে, ডিম টিম এখনও দেয় না, কালকে রাতে আমি একটা ডিম তুলছি। যাই হোক, তো চলো মুরগিগুলোকে ছেড়ে দিই। মুরগিগুলো দেখো বন্ধুরা, মুরগি দুটো বেড়ে গেছে খাওয়ার জন্য করছে, এগুলো চাল দিচ্ছি, গম দেবো। তো মুরগিগুলো মোটামুটি ডিম দিচ্ছে, একটা দুটা প্রতিদিনই দিচ্ছে, একদিন পর পর বা প্রতিদিন দিচ্ছে এরকমই। আর এদিকে এই কবুতরগুলো তো আছে বাসা করতেছে, যাই হোক। আর এদিকে বাচ্চাটা নিচে নেমে গেছে, এই যে বাচ্চাটা। আর এই দুটো তো জোড়া নিয়ে নিছে, কনফার্ম গ্যারান্টি জোড়া, একদম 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 কনফার্ম জোড়া গেছে। আর এদিকে এই দুইটার এখনও ঠিক নাই, এই দুটো এখনও জোড়া নিছে কিনা সঠিক বলতে পারছি না, যাই হোক। আর এই যে এই বাচ্চাটা দেখো কত সুন্দর হয়েছে, এটাও সেই সুন্দর ওড়ে। আর যেটা নতুন সদস্য বলছিলাম সেটা এখন তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই যে এই কবুতরটা, এখানে আছে একটা লক্কা, এই যে লক্কাটা দেখো খুব সুন্দর। আর একটা আছে এইখানে, এই যে লক্কা, মানে একটা ভাইয়ের বাড়িতে ছিল, মানে এত নোংরা করে ফেলাইছে ভাইটা, একদম নোংরা গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, এটা বৃষ্টিতে ভিজলে টিজলে আবার ঠিক হয়ে যাবে। এই দেখো, তো অবশ্যই একটু কমেন্ট করে বলবে লক্কা দুটো কেমন হয়েছে। তো এটা হচ্ছে পায়রি আর এটা পায়রা। এই যাই হোক, লক্ষা দুটো আনলাম, দেখি কি হয়। আর এই যে বাচ্চাটা নিচে নেমে গেছে, দেখো বন্ধুরা, বাচ্চাটা নিচে নেমে গেছে যে। তো এখন চলো কবুতরগুলোকে খেতে দিই, বেশি দেরি না করে। তো কবুতরদের জন্য তো খাবার নিয়ে চলে আসলাম, তো এখন খেতে দিই। সব কবুতর নামবো খাওয়ার জন্য। আয় আয়, সব কবুতর নেমে যাচ্ছে। আজকে একটু অল্প করে খাবার নিয়ে চলে আসছি ভুল করে। যাক, লক্ষাগুলোকে বাইর করে দিয়ে দিই, লক্ষাগুলো খায় নাকি। লক্ষাগুলো খুব সুন্দর খাচ্ছে। একটা লক্ষা তো চলে গেলো দিক, আমাকে দেখে ভয় পায়। যাই হোক, মেয়েটা খুব সুন্দর খাচ্ছে দেখো, আর ছেলেটা কোনো খাচ্ছে না। দেখো বন্ধুরা, লক্ষা দুটো কত সুন্দর হয়েছে। আর নামটা কি রাখা যায় বলো?
দর্শক দেখতে তো পারলে এক জোড়া লক্ষা কবুতর ছিল, তো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর লক্ষা দুটার কী নাম দেবো তো অবশ্যই একটু নামগুলো কমেন্ট করে বলে দিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।